দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি বলে থাকি যে গ্রামের ছোট্ট ক্ষুদ্র খামারি বললে বিভিন্ন গ্রামের দুটি তিনটা করে সারগুলো লনপন করে থাকেন সংসারের কিছুটা আয়ের জন্য তো দেখতেই পাচ্ছেন এখানে দুটি মাত্র সারগুলো রয়েছে আমরা চলে আসছি চর বাঘাসুর রামের কান্দা ক্যারণিগঞ্জ একদম প্রত্যন্ত একটা গ্রাম আহ দেশি দুটি গতবার বেশি ছিল এবার কম করে লালন পালন করতেছেন দেখতেই পাচ্ছেন আমরা এই সার গরু সম্পর্কে বিস্তারিত এই সার গরু নিয়ে কি চিন্তা ভাবনা করতেছেন কি আশা করে আছেন আমরা কথা বলবো সেই নারী উদ্যোক্তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে ঘাস খেতে দেওয়া হয়েছে প্রশ্ন দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল পদ্ধতিতে গরু লালন পালন করা হয় তো চলুন আমরা কথা বলি এই নারী উদ্যোগের সাথে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছি ভালো আছেন হ্যাঁ যেমন দেখতে পাচ্ছি দুটি মাত্র সার গরু এর আগে আরো বেশি ছিল এবার কম কেন এবার কম এবার পালারি নাই পালারি নাই কেন এই যে কাজ করে আর মাছ বিক্রি করে আচ্ছা মাছ বিক্রি করে হ্যাঁ মাছ বিক্রি করে গাছ কাটে তো ই লাগে মাছ কি কিনে বিক্রি করে না নদী থেকে ধরে সরি গাতে কিনে আর চীনা এলা রামাখোলা নামে আচ্ছা আর আপনি বাড়িতে গরু পালন এই গরু আছে ছাগল আছে ছাগল আছে পাঁচটা চারটা ছাগল আছে আচ্ছা আচ্ছা ছাগল কি মানে সেগুলো কোরবানি উপলক্ষে পালতেছেন না একটা আছে কোরবানি উপলক্ষে একটা আছে খাসি খাসি আচ্ছা সেটা আমরা দেখব যে এই যে গরু ছাগল কতদিন হলে লালন পালন করেন এই ছয় মাস পালি ছয় মাস কত বছর হলে পালতেছেন এগুলো পালতাসি তো আমার তিরিশ বছর 30 বছর 마샬라 마샬라 যে গরু ছাগল পেলে কি লাভ হয় হ্যাঁ আল্লাহ দেয় আল্লাহ দেয় মানে আল্লাহ निराश করে না না এই তো অন্তরে খাই না রহমতে আচ্ছা আচ্ছা লাভ হয় লাভই হয় না আচ্ছা যাক ভাল লাগলো শুনে কিন্তু মানুষ খালি বলে যে লস হয় আপনি সে জায়গায় বলতেছেন যে আল্লাহর রহমতে লাভই হয় হ্যাঁ সেটা তো ভালো সংবাদ বা ভালো খবর কি খবর দাদ না আমরা দেখতেছি যে যে ঘাস খেতে দেন এটা কি ঘাস

না হ্যাঁ সমস্যা তো হয় না হয় না না আচ্ছা গরু বছর পালন করতে তো ভালোই লাগে নাকি হ্যাঁ ভালোই লাগে এটা কি শখ করে পালন নাকি সংসার আয়ের জন্য পালন আয়ের জন্য তো পালি আয়ের জন্য পালি আয় হচ্ছে তো দুইটাতে যা হে এক লাখ তিরিশ দশ বা কিনছি মানে দুইটা হ্যাঁ দুইটা এক লাখ দশ দিয়ে কিনছি কিনছি আচ্ছা আচ্ছা তো এখন এই যে কুরবানিতে এই দুইটা গরু মানে কেমন এক একটা কত করে দাম আশা করতেছেন মানে বাজারে তো কত সময় মন্দা যায় চড়া যায় হ্যাঁ আমি তো কইছি এইটা এক লাখ আচ্ছা কোনটা এক লাখ এটা এটা এক লাখ টাকা চাচ্ছেন আশা করতেছেন আর মানে নসিবে যা আছে তাই হবে তাই তো হয়তো মানে এক লাখ টাকা চাওয়া আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এটা এক লক্ষ টাকা চাচ্ছেন মাংস সম্ভবত তিন মোন কাছাকাছি হবে তিন মনের কাছাকাছি আড়াই থেকে তিন না তিন মন কাছাকাছি হবে মাংস মানে লক্ষ টাকা আশা এক করতেছেন তো আশা তো করা যেতেই পারে যেটা আছে আচ্ছা নসিবে আর এটা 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 কেমন আশা করত আশির মধ্যে আশি আচ্ছা এটা আশি চাওয়া এটা কষ্ট আর দুই মন প্লাস হবে হয়তো মাংস একটু আইডিয়া আর কি প্লাস মাইনাস হইতে পারে চমৎকার দুটি গরু আচ্ছা এই গ্রামে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে বলেন তো টাওয়ারে কে এসে নামে কি বলবে আপনার বাড়ি নাম কি বাড়িওয়ালার নাম শাহাবুদ্দিন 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 বললেই চিনবে শাহাবুদ্দিন মাছ বিক্রি করে শাহাবুদ্দিন আচ্ছা তা এই যে এত দিন থেকে যে গরু বাসল লোন পন করতেছেন কেমন আয় হয়েছে গরু বাসল লোন পন করে মগর দুইটা পালি আইতে পরে ঘরে রাখলে লাখ 780 যায় তে যেই লাখ লাভ আচ্ছা 1 লাখ 780 গেলে লাভ হবে আচ্ছা এই যে ছয় মাসে পাললেন ছয় মাসে খরচ হইছে নাকি তোসনে হ্যাঁ স্যার মাসে খরচ হইছে খাওয়ান দাউন আচ্ছা খাওয়ান দাউন ওই যাইতেই তো যে এক মোটে পাওয়া যায় টাকাটা

ভালো থাকবেন আমাদের দোয়ার হলো যে আপনি যেন আপনার এই দুইটা গরু সুন্দর ভাবে ঠিক আছে থাকবেন ঠিক প্রিয় দর্শক আমরা মোটামুটি জানানোর চেষ্টা করলাম যে যারা আসলে সিঙ্গেল গরু দিতে চান একা তো তাদের জন্য কিন্তু এই ছোট সাইজের গরুগুলো খুবই সুন্দর হবে তো কেউ যদি নিতে চান মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনারা মোবাইলে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন তো ঠিক আছে ভালো থাকবেন আসসালামাইকুম সালাম আচ্ছা আপনারা ভালো থাকেন